নমস্কার বন্ধুরা, Moutuk's Lifestyle চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা ছিল 30শে জানুয়ারি আর আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি এখন। আর এই হচ্ছে আমাদের দেখতে পাচ্ছ হোটেল আর কি, যেটা একটা স্কুল। তো আমরা এটা AIRBNB app থেকে বুক করেছিলাম আর আমাদের এখানকার দুদিনের আমরা এখানে ছিলাম আর কি। তো দুদিনের ভাড়া লেগেছে ৭,৫০০ টাকা। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এটা জাস্ট আমরা একটা অনলাইন থেকেই বুক করেছিলাম, অ্যাপটার নাম তো আমি তোমাদেরকে বলেই দিলাম। তো ওটা একদম একটা জেনুইন অ্যাপ, তোমরাও চাইলে কিন্তু এখানে আসতে চাইলে অবশ্যই ওই AIRBNB থেকে রুম বুক করতে পারো। যাই হোক, আমরা এখন ওখান থেকে বেরিয়ে এসেছি। আর ওখানকার ঠিকানাটা ছিল হচ্ছে কিরোয়াইনগর, আমরা যেখানে ছিলাম আর কি, সেটা হচ্ছে আল্লাপুর কিরোয়াইনগর। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমরা বেরিয়ে চলে এসেছি। আর এখন আমরা এখান থেকে ভাবলাম এই ব্রিজটা যে পার হতে হবে, তো সেটা আমরা আর মানে হেঁটে পার হইনি, ওখান থেকে আমরা বাইকে এসেছিলাম। তো এক একজনের 100 টাকা করে ভাড়া নিয়েছে আর এক একটা বাইকে দুজন করে যেতে পারবে। তারপরে আমরা একটা ঠেলা গাড়ি করে যাচ্ছিলাম, তো কিছু দূর হেঁটেছিলাম, তারপরে এই ঠেলা গাড়িটা পেয়েছিলাম। তো রাস্তায় যেখানে থেকে যা গাড়ি পাচ্ছি আর কি, সেটাতেই আমরা উঠে পড়ছি। তো এটা একটা মানুষ ঠেলে ঠেলেই নিয়ে যাচ্ছে, তবে এটা চালানোর জন্য কোনো ইঞ্জিন নেই আর কি। তো যাই হোক, সবাই মিলে ব্যাগের ওপরে কেউ বসে পড়েছে আর কি, ওরকমভাবেই যেতে হচ্ছিলো, নাহলে এই ছোট্ট গাড়িটাতে মধ্যে মানে সকলে আর কি ধরছিলাম না ঠিক করে, তাও আমাদের আজকে এটাতে করে যেতে হচ্ছে। সত্যি একটা অন্যরকম ফিলিং হচ্ছিলো যে এরকম গাড়ি করেও যে মানুষ যেতে পারে, যেটা আমরা ভাবতেই পারিনি, অথবা আমাদের যে যেতে হবে কোনোদিনও এটাও ভাবতে পারিনি। তো যাই হোক, এরকমভাবে ঠেলা গাড়িতে কিছু দূর আমরা গেলাম। তো ঠেলা গাড়ি করে যেতে যেতে দেখতে পাচ্ছ অনেকটাই রাস্তা আমাদেরকে এখান থেকে নিয়ে চলে এসেছিলো। তো আমাদের অনেকটাই কম হাঁটতে হয়েছে যাওয়ার দিনের থেকে। তারপর ফাইনালি আমরা গাড়ির কাছে পৌঁছে যাই। আর গাড়িতে বসেই কিন্তু মা দেখতে পাচ্ছ এখানে নিয়ে চলে এসেছে মুড়ি মাখা। আর মুড়ি মাখাটা কিন্তু আমার অতটাও ভালো লাগেনি, কারণ আমার মুড়ি মাখা ভালো লাগে না আসলে, তবে মায়ের পছন্দ, তার জন্য মাকেই দিয়ে দিয়েছিলাম বেশিরভাগটা। আর এরপরে বাবা নিয়ে এসেছিলো খিচুড়ি, যেটা আমি খাইনি। আর এরপরে এক জায়গা থেকে রুটি পেয়েছিলাম, তো রুটি আর তরকারি সেটারই একটু খেয়ে নিলাম আর কি, আর কি করা যাবে। তো এখানে আমাদের জ্যামে অনেকক্ষণ গাড়িকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, একটু একটু করে এগোচ্ছিলো আর কি। তো সেই সকাল 11টার সময় আমরা এখানে এসে পৌঁছিয়েছি। তো তারপর আমাদের গাড়ি চলতে যাওয়া শুরু করলো, তারপরে একটা জায়গায় এসে গাড়ির খারাপ হয়ে গেছিলো ক্ল্যাশ। তো যাই হোক, সেখান থেকে আমাদের গাড়িটাকে ঠেলে ঠেলে একটা জায়গায় এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছিলো, নাহলে পিছনের গাড়িগুলো সব দাঁড়িয়েছিল আর কি এই গাড়িটার জন্যই। তো আমাদেরকে সব গাড়ি থেকে নেমে পড়তে হলো, কারণ গাড়ি আর একটুও চলছিল না। তো গাড়ি আর চলবে না আর কি, এবার সারাতে হবে।
আমরা কখনোই ভাবতে পারিনি যে উত্তরপ্রদেশে এসে আমাদেরকে এত দুর্ভোগ পোহাতে হবে আর কি। তো গাড়ি যে খারাপ হয়ে যাবে এটা আমরা কেউই ভাবতে পারিনি। তো গাড়িটাকে ঠেলে ঠেলে একটা জায়গায় নিয়ে যাওয়া হলো। তো সেখানে একজনের বাড়ি ছিল, তো চলো সেই বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এখন তো আমাদের ঘুরে দেখা ছাড়া আর কোনো কাজ নেই। তো গাড়ি তো আর আমরা সারাতে পারবো না, আর যে সারাবে সে এখানে নেই আর কি, ছিল না। তো গাড়ির জিনিসপত্র একেবারে মেন রোডেই পাওয়া যায়। এটা একটা গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, যার কারণে এখানে দেখতে পাচ্ছ মাটির রাস্তাও, তার জন্য এখানে কোনো দোকানপাটও নেই সেরকমভাবে, তার জন্য আমাদের সত্যিই খুব অসুবিধা হয়েছিল। তো যাই হোক, এখানে এখন আর আমাদের এখানেই থাকতে হবে আর কি আজকের দিনটা, যেটা আমরা এখনও জানতাম না। পরে জানতে পারলাম যে আজকে রাতের মধ্যেও এটা ঠিক হবে না আর কি, কাল সকালবেলা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, তারপরে আমরা এখান থেকে যেতে পারবো। তো আজকে দেখো এখানে কত গরু মহিষ এখানে কিন্তু রয়েছে, যেটা এনাদের পোষ মানানো সবগুলোই। তো এখানে প্রচুর একসাথে গরু দেখলাম আমি, তো এরকমটা তো আগে সত্যিই দেখিনি। আর এখানকার মানুষজনের সাথেও কথা হয়েছিল, তবে এখানকার মানুষজন খুবই ভালো ছিল। তো যাই হোক, আমি তো এখানে এত সুন্দর সর্ষে ক্ষেত দেখতে পেয়ে আর থাকতে পারিনি আর কি, প্রচুর ছবি তুলেছি, video করেছি। আর এই যে দেখতে পাচ্ছ খড়ের গাদা, এখানেও আমি প্রচুর ফটো তুলেছি। তো চলো এখানে চারিদিকটা ঘুরিয়ে দেখাই। আর আমার মা নাকি প্রথমে এখানে এসে একটা ময়ূর দেখতে পেয়েছে, যেটা আমি দেখতে পাইনি। তো যাই হোক, আমার একটু দুঃখ হচ্ছিলো, তবে ময়ূর আমরা পরের দিন দেখতে পেয়েছিলাম, যেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো যাই হোক, আমি এখন এখান থেকে কিছু video করে দিতে বলেছিলাম ভাইকে, তো ভাই এই ভিডিওগুলো করে দিয়েছিল। তারপর এখানে দেখলাম গাছের উপরে কাঠবিড়ালি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে বেশ নতুন নতুন অনেক কিছু দেখতে পাচ্ছিলাম। তো যাই হোক, সব কিছুরই একটা ভালো আর খারাপ দিক থাকে। গাড়ি আমাদের যদি এখানে খারাপ না হতো তাহলে তো আমরা এখানে নামতাম না, তো এগুলো দেখাও হতো না। তো এখানে এনাদের খুবই সুন্দর ক্ষেত রয়েছে, খেতে কিন্তু অনেক কিছু হয়। খেতে কিন্তু ধনে পাতা থেকে শুরু করে পালং শাক আরও অনেক কিছু হয়েছিল আর কি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আর রসুন গাছও রয়েছে, আবার অনেক গাছ রয়েছে এখানে আর কি খেতে। তো আমার মাকে তো এনারা তুলেও দিয়েছিলেন কিছু জিনিসপত্র আর কি, নিজেরাই তুলে দিচ্ছিলেন। আমার মায়েরও আবার একটু তুলতে ইচ্ছে হচ্ছিলো বলে মা নিজেও কিছু তুলেছে আর কি। তো সবই ওনারা দিয়েছেন আর কি। আর এই সর্ষে ক্ষেতটা দেখো এত সুন্দর লাগছিল চারিপাশটা দেখতে, পুরো হলুদ হয়ে রয়েছে চারিদিকটা, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এই হচ্ছে আমরা এখন চারিদিকে এভাবে ঘুরছি, আর আমার ভাইও ঘুরছে, কারণ আমাদের করার মতো আর কিছুই নেই এখন। আর দেখতেই পাচ্ছ এখন বিকেল হয়ে গেছে, আমরা বেরিয়েছিলাম 11টার সময়, মানে গাড়িতে বসেছিলাম, তো দুপুর পর্যন্ত আমাদের গাড়ি যাও বা একটু চলে এলো আর কি কিছু দূর, তো আসার পরে এভাবে ফেসে গেল। তো যাই হোক, এভাবে মানে গাড়িটা খারাপ হয়ে গেল, তো কিছু করার নেই, আমাদের কালকে পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। তো এখন দেখো সূর্য অস্ত যাওয়ার সময় চলে এসেছে, আর এই সময়টা দারুণ দেখতে লাগছিল চারপাশটা, আমার তো খুব সুন্দর লাগছিল। তো দেখতে পাচ্ছ এখানে চারিপাশটা ঘুরে দেখছিলাম, আর এনাদের সকলের সাথে আমাদের কথা হয়েছে। আর এখানে মা খুঁজে বেড়াচ্ছিল কোথায় কি গাছ রয়েছে সেই সমস্ত কিছুই আর কি, মায়ের যেটা পছন্দ আর কি। এখান থেকে দেখো ধনে পাতা পেয়েছে, তো দু রকমের ধনে পাতা দেখলাম এখানে আমি। তো এই রকম সরু সরু পাতাগুলো আমার সব থেকে বেশি পছন্দের আর কি, যেগুলো আমার ভাই ধরে আছে আর কি একটা হাতে, তো আমাকে দিচ্ছিল ধরতে। তো যাই হোক, আমরা চারিপাশটা ঘুরে দেখছিলাম, সত্যিই অসাধারণ সুন্দর জায়গা।
গ্রামের পরিবেশটা সত্যিই অন্যরকম, অন্যরকম একটা অনুভূতি হয় গ্রামে আসলে। গ্রামের পরিবেশ একরকম আর শহরের একরকম। এরকম দৃশ্য সত্যি আমরা এত কাছ থেকে কখনো দেখিনি, কারণ গ্রামের দিকে তো আমরা গেছি, তবে থাকার সুযোগ তো এরকম হয়নি। তো যাই হোক, এখানে এনাদের সাথে দেখা হয়েছিল। এরা কিন্তু অনেকেই আমার সাথে সেম এজ রয়েছে, আবার অনেকেই কিন্তু এখানে আমার থেকে বড়ও রয়েছে, আবার ছোটও আছে অনেকে। তো এনাদের সকলের সাথে আমার বন্ধুত্বও হয়ে গেছিলো আর কি। আর একটা কথা তো তোমাদের বলাই হয়নি, এটা কিন্তু কেউই বাংলা বোঝে না। এটা যেহেতু উত্তরপ্রদেশ, তো সকলেই কিন্তু হিন্দিই বোঝে, শুধুমাত্র বাংলার মানে কিছুই বোঝে না আর কি ওনারা। তবে আমাদের এনাদের সাথে হিন্দিতেই কথা বলতে হচ্ছিলো আর কি। তো একটু একটু আমরা তো বলতে তো পারি, তবে বুঝতে সবটাই পারি কিন্তু বলতে সবটা পারি না, এটাই একটা সমস্যা আর কি। তো যাই হোক, একটু মানিয়ে নিয়েছিলাম। তো মা দেখো এখনও কিন্তু এখান থেকে শাকসবজি তুলে যাচ্ছে। আর আমার চা আনতে গিয়েছিলাম আমি, তো আমার ভাই কিন্তু আমার চাটাও খেয়ে নিয়েছে, আর মাকে জাস্ট অল্পই এনে দিতে পেরেছি। তো যাই হোক, এনারাই চা বানিয়ে দিয়েছিলেন আর কি। এখানে তো কোনো দোকান নেই চা কেনার মতো আর কি। তো এখানে সকলের সাথেই কথা হচ্ছিল, এরকম অনেক দিদিরা ছিল, তো বোনেরাও ছিল, তো দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে এখন আমার বাবাও এসে একটু এনাদের সাথে কথা বলছিল। তো আমরা এখানে এসে কথা বলে জানতে পারলাম এখানে কিন্তু কোনো রকম চুরি হয় না কখনোই, যেটা আমাদের এখানে মানে সবসময় ঘরে তালা মেরে রাখতে হয়। তো এখানে কিন্তু কেউ এরকমভাবে তালা টালা মেরে রাখে না অতটাও। যাই হোক, আমাদের এনাদের সাথে কথা বলে অনেক কিছুই জানতে পারলাম আর খুবই ভালো লেগেছিলো। তো যাই হোক, আজকের রাতটা তো আমাদেরকে এখানেই কাটাতে হবে। আর এনারা এনাদের বাড়িতে আমাদেরকে নিয়ে গেছিলেন থাকার জন্য। তবে এখানে একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে এখানে কিন্তু ছেলেরা আলাদা থাকে আর মেয়েরাও আলাদা থাকে। তো যাই হোক, এখানে একটা নতুন রকম নিয়ম দেখলাম আর কি। আর এখনও দেখতে পাচ্ছ সমস্ত গাড়ি কিন্তু চলে যাচ্ছে, আর আমাদেরই গাড়িটা আর যেতে পারলো না আর কি। তো মাঝপথে এভাবে গাড়ি খারাপ হয়ে যাবে সেটা তো কেউই জানতো না। তো আস্তে আস্তে সন্ধ্যা নেমে এলো আর কি। তো সন্ধ্যা নেমে আসার সময়ের মুহূর্তটায় সূর্যটাকে এত সুন্দর লাগছিলো, তাই একটু video করে নিলাম। আর এখানে এসে দেখতে পেলাম এখানে কিন্তু দুধ দোয়ানো হচ্ছিলো গরুর থেকে, তো সেটাই তোমাদের সাথে একটু তুলে ধরলাম। তো এরকম দৃশ্য তো সচরাচর আমি কোনোদিনই দেখিনি আর কি। তো আমি তো প্রথমবার দেখছি, তো আমার মা দেখেছিল আগেও, তো আমি তো প্রথমবারই দেখলাম, তো তার জন্য আর কি তোমাদের সাথে একটু video করে নিচ্ছি। আর তোমাদের মধ্যে কারা কারা এরকম দুধ দোয়ানো দেখেছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর কে কে এভাবে দুধ দুইয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার তো ভয়, আমি জীবনেও এটা করতেই পারবো না আর কি, তো সেজন্য আমি চেষ্টাটাও করিনি। তো যাই হোক, এখান থেকে এটা সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম, তার জন্য তোমাদের সাথে তুলে ধরলাম আর কি। আর এখানে যেহেতু জ্যামে অনেকক্ষণ ধরে সকলেরই মানে গাড়ি আটকে যাচ্ছিলো, তো তার জন্য এখানে দুজন অস্ট্রেলিয়ান আন্টির সাথে দেখা হয়েছিল, এরা গাড়ি থেকে নেমে এসেছিলেন। তো তার জন্য ওনাদের সাথে একটু কথা বলে একটু সেলফি তুলে নিলাম আর কি। তো এনারা কিন্তু অস্ট্রেলিয়া থেকে এখানে এসেছিলেন আর কি কুম্ভ মেলাতে, তো সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম আর কি। সমস্ত দেশ থেকে কিভাবে এখানে মানুষ ছুটে আসছে।
শুধুমাত্র ইন্ডিয়া থেকেই আসছে না, সেটাই তোমাদের সাথে দেখালাম। এরপরে দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে দেখতে দেখতে। আর এবার ওনারা বললেন যে যেহেতু রাত হয়ে গেছে তো এখন ওনারা আমাদেরকে ওনাদের বাড়িতে নিয়ে যাবেন আর কি। বাবার তুষার কাকু, অমৃত কাকু এখানেই থাকবে। তো চলো আমরা সকলে মিলে ওনাদের বাড়িতে এখন যাচ্ছি। চলো রাস্তা চিনিয়ে নিয়ে যাচ্ছিল ওনারা। আর ওনাদের বাড়িটা এখান থেকে মোটামুটি হাফ কিলোমিটার হবে। আর এখানে দেখো পুরো জ্যাম লেগে গিয়েছে, পুরো রাস্তা জুড়েই কিন্তু এরকম গাড়ি দাঁড়িয়েছিল, তোমরা যেটা দেখতে পাচ্ছ আর কি। প্রচুর গাড়ি কিন্তু একসাথে এভাবে লাইন করে কিন্তু দাঁড়িয়েছিল। তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। তো চলো এবার ওনাদের বাড়ির দিকে যাওয়া যাক। ওনাদের বাড়িটা একটু উল্টো সাইডে, তো আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছিল। তো একটা দিদি আর কি আমাদেরকে পথ চিনিয়ে নিয়ে যাচ্ছিল। তো চলো আমরা যাই সামনের দিকে আরও এগিয়ে। তো রাত্রি হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু রাত্রিবেলায় প্রচণ্ড ঠান্ডা, আর দিনের বেলায় কিন্তু আবার গরমও পড়ে যায় প্রচণ্ড। এখানকার ওয়েদারটা একটা অদ্ভুত রকমের ওয়েদার। আর এই দেখো এখান থেকে কিন্তু প্রচুর ক্ষেত রয়েছে। আর এই যে পাশে তারগুলো দেওয়া রয়েছে, বলছিল যে ওটাতে যেন হাত না দিই, ওটা কারেন্টের তার। এখানে দেখো কারেন্টের তার কত নিচ থেকে গিয়েছে। তারপরে ফাইনালি ওনাদের বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই দেখলাম সামনে এরকম খাটিয়া রাখা ছিল। তো এখানে সকলের সাথে আলাপ পরিচয় হয়ে যাচ্ছিলো। তো এখানে কিন্তু ওনাদের প্রচুর মানুষ রয়েছে আর কি। তো সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। তো দেখতে পাচ্ছি এখানে প্রচুর মানুষ একসাথে রয়েছে। ওনাদের আর কি সবাই আলাদাই থাকেন, তবে জ্ঞাতিগোষ্ঠী আর কি সকলে একসাথে একই জায়গার মধ্যে থাকে আর কি। তো সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। আর ওদের দিকে ক্যামেরা দিতেই আর কি ওরা প্রত্যেককেই আর কি ভীষণ লজ্জা পাচ্ছিলো। তো তার জন্যই দেখতে পাচ্ছ video করতে চাইছিল না, তো প্রত্যেকে একটু লজ্জা পাচ্ছিলো video করতে। তো এই দেখো এটা হচ্ছে বিধি, আর নিধি বিধির সাথে দেখা হয়েছিল, ওরা হচ্ছে দুই বোন। আর এখানে আরও অনেকের সাথে দেখা হয়েছিল, একজনের সাথে খুবই বেশি বন্ধুত্ব হয়েছিল, তার নাম হচ্ছে অঞ্জলি। চলো পরে তোমাদের সাথে সবারই আলাপ করিয়ে দেবো আর কি। তো এই যে হচ্ছে আমার মাও এখন বসে আছে। তো এখানে আসার পরেই কিন্তু ওনারা আমাদেরকে চা দিয়েছিলেন। তারপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সকলের সাথে আমাদের পরিচয় হয়ে গিয়েছে। আর আমার ভাইও এসে বসেছে অবশেষে। আর এতটাই ঠান্ডা ছিল বাড়িটা যে বসাই যাচ্ছিল না, তোমরা যেটা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সন্ধ্যাবেলার আর কি চা। তো এখানে একদম খাঁটি দুধ দিয়ে চা বানানো হয়েছিল, চায়ের টেস্টটা ভীষণ ভালো ছিল। আর এরপরে দেখতে পাচ্ছ সকলকেই চা দেওয়া হয়েছে, সাথে আমার ভাইকেও। আর এই হচ্ছে সকলের সাথে দেখা হয়েছিল এখানে, দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে সমস্ত বোন আর দিদিরা। তো এর মধ্যে বেশিরভাগ জন আমার বোন হয় অথবা সেম এজের হয় আর কি। তো যাই হোক, সকলের নাম আমার ঠিক মনে নেই, তবে কিছু জনের নাম আমার মনে ছিল আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। আর এই হচ্ছে আমার মা, এখন এনাদের সাথে একটু গল্প করছিলাম বসে বসে। আর এনারাও সবাই জিজ্ঞেস করছিল কুম্ভতে ঠিক কতটা ভিড় আমরা পেয়েছিলাম, তো সেই সমস্ত গল্প এখানে করা হচ্ছিল।
আর এখানে সবাই না আমাকে আর মাকে দুই বোন ভেবেছিল, তো কেউ তো বুঝতেই পারেনি যে আমার মা হয়। তো সকলে একই কথাই বলে যে জানে না আর কি, যে আমাকে আর মাকে সত্যি বোনের মতোই লাগে। তো যাই হোক, এখানে সকলে তো বিশ্বাস করতেই চাইছিল না প্রথমে যে আমার মা হয় ওটা। তো আমি বলাতে সকলেই অবাক হয়ে গেছিলো। তো এখন দেখতে পাচ্ছ ভাই কিন্তু খাটিয়ার ওপর একবারে শুয়ে পড়েছে। তো জায়গাটা মনে হচ্ছে ওর ভীষণ পছন্দ হয়েছে, তার জন্যই শুয়ে পড়েছে এখানে এসে। তো যাই হোক, এখানে ছোটো ছোটো চেয়ার পেয়েছিল, ওখানেও বসেছিল অনেকক্ষণ। তো এই দেখো এখানে সকলের সাথে তোমাদের দেখিয়ে দিলাম আর কি। তো এই যে সকলের সাথে দেখা হয়েছিল, তো সত্যি এখানকার মানুষজন ভীষণ ভালো। আর এই হচ্ছে অঞ্জলি, যে মুখটা দেখাতেই যাচ্ছিল না আর কি। আর যাই হোক, সকলের সাথেই পরিচয় করিয়ে দিলাম তোমাদেরকে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে সকলে বসেছিল, তো সবচেয়ে বাড়ির যে বড় সেও এখানে ছিল। আর এই হচ্ছে অঞ্জলির বাড়ি। তো অঞ্জলির বাড়িতেও আমাকে নিয়ে গেছিলো, আমাকে আর ভাইকে। তো ওখান থেকে আমাদেরকে রুটি দেওয়া হয়েছিল, তো রুটি আর আলু দিয়ে একটা তরকারি দেওয়া হয়েছিল। তো এখানে কিন্তু রুটিগুলো দেখতে পাচ্ছ উনুনেই বানানো হচ্ছিলো, তো তার জন্য সত্যিই রুটিগুলোর টেস্টটাও অনেক সুন্দর ছিল। আর এখানে সকলে মিলে একসাথে রুটি বেলছিল একজন, আর একজন রুটিটাকে সেঁকছিল আর কি। আর তরকারিটা আগে থেকে বানানো হয়ে গেছিলো ওনাদের। তো যাই হোক, ওনাদের সকলের সাথেই পরিচয় হয়ে গেল আর কি এখানে এসে। তোমরা যেটা দেখতে পাচ্ছ, তো রুটিগুলোকে সুন্দর করে উনুনে শেখা হচ্ছিল। আর এই হচ্ছে অঞ্জলির ভাই আর কি, যে ওখানে বসে রয়েছে। তো আমার ভাইকেও এখানে বসিয়ে আর কি ওকেও দিতে চাওয়া হয়েছিল, তবে ও তো একা খেতেই পারে না, তার জন্য একসাথেই নিয়েছিলাম আর কি। তো আমি আর আমার ভাই মিলে টেস্ট করেছিলাম। তো আমাকে কিন্তু এখানকার আচারও দেওয়া হয়েছিল পরে, আমের আচার। তো আচারটা খুব সুন্দর টেস্টি ছিল সত্যিই। তো আমার তো খুব ভালো লেগেছে এখানকার খাবার দাবারগুলো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখন এদের ছাদে চলে এসেছি আমি। আর ছাদ থেকে কিন্তু কুম্ভ মেলার লাইটটা দেখা যাচ্ছিলো, তবে ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে না। তবে রাত্রেবেলা কিন্তু ওদের ছাদ থেকে খুব সুন্দরভাবেই কুম্ভ মেলার লাইটিংটা দেখা যাচ্ছিলো, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই হচ্ছে ও এখানে কিন্তু পাশে পাশে তোমরা দেখতে পাচ্ছ সকলেরই বাড়ি আলাদা, তবে অ্যাটাচ করা রয়েছে প্রত্যেকের সাথে প্রত্যেকের বাড়ি, তবে সকলেই কিন্তু আলাদা খায় এখানে, যাদের বাড়িতে আমরা ছিলাম আর কি। আর এখানে রেলিংয়ের ডিজাইনটা একটু অন্যরকম দেখলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার এনাদের ঘরের মধ্যে এসেছি, এই রান্নাঘরটা নতুন হয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ কিন্তু এটা হচ্ছে বিধি, তো ওর সাথে খুব ভালোই বন্ধুত্ব হয়েছিল ভাইয়েরও। তো যাই হোক, এখান থেকে বিভিন্ন রকমের মোয়া বানিয়েছে ওনারা, তো সেটাই দিচ্ছিল আমাদের সাথে খেতে আর কি। তো বুন্দি আর লাড্ডুও ছিল তার সাথে, তো এরকম অনেক রকমের লাড্ডু ওনারা বানিয়েছিলেন, তো সেগুলোই আমাদেরকে টেস্ট করার জন্য দিয়েছিলেন। তারপর রাত্রের খাবার খেতে চলে এসেছি। এখানে রাত্রের খাবার খেয়েছিলাম হচ্ছে পুরি, আর তার সাথে কিন্তু ধনেপাতা দেওয়া আলুর একটা তরকারি আর আচার। আর এটা কিন্তু আমরা অন্য একজনের ঘরে এসে খাচ্ছিলাম। তো যাই হোক, আমাদের সকলকে খেতে দেওয়া হয়েছিল। আমি যেহেতু একটু আগে রুটি খেয়েছি, তার জন্য আমি দুটোই পুরি খেয়েছিলাম, তো ওটাও বেশ টেস্টি ছিল পুরিটাও। তো যাই হোক, এখন ঘুমানোর টাইম চলে এসেছে। তো মা আর ভাই ওপরে একটা চৌকিতে শুয়েছিল, আর আমি আর আন্টি আর একজন আর কি নিচে শুয়েছিলাম। তো যাই হোক, সকলে এভাবে শুয়ে পড়েছিলাম। তো আজকের রাতটা এভাবেই কাটলো আর কি। তো আজকের পুরো দিনের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো বাই।